বাংলার চিরকালীন প্রবাদটা জানেন তো, এটা সবসময় বিতর্কযোগ্য যে ডিম আগে না মুরগি আগে, এটা কখনো মীমাংসা হয়নি। বলতে পারেন Bangladesh এর কিংবা বিশ্বের, সারা বিশ্বে এটা একদম অমীমাংসিত একটা সত্য যে ডিম আগে না মুরগি আগে। যদি ডিম আগে হয় তাহলে ডিমটা পারল কে, আর যদি মুরগি আগে হয় তাহলে মুরগিটা আসছে কিভাবে, তাই না? যেটার জন্য আজকে এই ঘটনার অবতারণা করছি সেটা হচ্ছে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী রাত তিনটার সময় অভূতপূর্ব একটা সংবাদ সম্মেলন ডেকে ঘোষণা করলেন, আগামীকাল সোমবার থেকে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অভাবনীয় উন্নতি হবে। সাংবাদিকরা রাত দেড়টার সময় ঘুম থেকে উঠে দে দৌড়, সংবাদ সম্মেলন কভার করতে হবে, না হলে চাকরি থাকবে না। লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তথা স্বরাষ্ট্র উপদেষ্টা বলে কথা। আমার কাছে সত্যি অবাক লাগলো যে আপনি যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অভাবনীয় উন্নতি করতে চান সেটা কাজে প্রমাণ করুন। রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করে বলতে হবে কেন আপনাকে? মুরগি যদি রাত তিনটায় ডিম পারে, মুরগি কিন্তু রাত তিনটার সময় ডাক দিয়ে তার মালিককে কিংবা আশেপাশের জনগণকে সতর্ক করে না যে দেখো আমি ডিম পেরেছি, তোমরা এসে নিয়ে যাও। যখন ভোর হবে তখন কিন্তু মোরগই প্রথমে ডাক দেয়, যদি মোরগ জানে যে সেখানে ডিম আছে। আর কিছু কিছু ক্ষেত্রে মুরগিও ডাক দিতে পারে, সেটা ভোরে বার্তা বলতে পারেন। তাই ডিম যদি পাড়া হয়ে থাকে, যদি ওটা সাপ খেয়ে না ফেলে কিংবা চুরি করে কেউ নিয়ে যাওয়া যায়, তাহলে ডিমটা কিন্তু দেখা যাবে। এই মুরগির মালিক পক্ষ কিংবা অন্য কেউ ডিমটা দেখবে এবং ডিমটা নিয়ে আসবে। সুতরাং রাত তিনটার সময় মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘোষণা করতে হয় না যে আগামীকাল থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতির অভাবনীয় উন্নতি হবে। তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির জন্য বিদেশি কিছু মিডিয়া এবং আওয়ামী লীগের দোসরদের দায়ী করেছেন। আপনি না ছয়ই ফেব্রুয়ারি আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে সমুচ্চ স্বরে চিৎকার করে বললেন যে Operation Devil Hunt শুরু হচ্ছে, আর ডেভিল হান্টের মাধ্যমে সারা দেশে ডেভিলদেরকে ধরা হবে। তাহলে এত এত ডেভিল যে ধরা পড়লো, এই যে এক হাজার, দুই হাজার, তিন হাজারের গল্প শুনি, যদিও নিন্দুকরা বলে সব হচ্ছে আওয়ামী লীগের কিছু সমর্থক ছাড়া কোনো ডেভিল ধরা পড়েনি, আওয়ামী লীগের দোসরাই নাকি ডেভিল। যাই হোক, আওয়ামী লীগের যে সমর্থক বৃন্দ কিংবা কর্মীবৃন্দ আছেন এখনো পর্যন্ত, তারা বড়জোর বিশ পার্সেন্ট, তাহলে আশি পার্সেন্ট অ্যাঞ্জেলের দেশে এখনো আওয়ামী লীগের দোসররা কি আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটায়? মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি কি একটু উত্তর দেবেন? গাল ভরা বুলি না ঝেড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ঘটান। আপনার কাছ থেকে মানুষ অ্যাকশন চায়, রিয়াকশন নয়। আপনার কাছ থেকে মানুষ কথা শ্রুতি শুনতে চায় না, আইন শৃঙ্খলা পরিস্থিতির সত্যিকারের উন্নতি চায়। অবশ্য আপনার মতো না ডিম পাড়া মুরগি দিয়ে কি হবে সেটা নিয়ে সন্দেহ আছে। আপনি আসলে বন্ধ একজন মুরগি, যে ডিম পাড়ার ক্ষমতাটুকু আপনার নেই। আপনি না হয় বয়স্ক মানুষ, বউকে জড়িয়ে ধরে ঘুমিয়ে ঘুমিয়ে থাকার দিন শেষ, কিন্তু যে সাংবাদিকবৃন্দ, যে তরুণ সাংবাদিকবৃন্দ একটু রাতের বেলা আরাম করে বউকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছিলেন, আপনি তাদের ঘুমটা হারাম করলেন কেন? আপনি বললেন ডেভিলদের ঘুম হারাম করবেন, কিন্তু আপনি তো হারাম করলেন সাংবাদিকদের ঘুম। আপনি তো হারাম করলেন দূরপাল্লায় যায় যারা রাতের দূরপাল্লার বাসে চড়ে এক নগর থেকে আরেক নগরে যায়, আপনি সেই হিন্দু মহিলাটির ঘুমটা হারাম করলেন যে ধর্ষিতা হয়েছে বাসের ভিতরে সাড়ে তিন ঘন্টা ধরে গণভাবে। আর আপনার আপনার বীর পুঙ্গব পুলিশ বাহিনী, আপনার বীর পুঙ্গব সরকার চুপটি মেরে বসে থাকে। আপনি ঘুম হারা আপনি ঘুম হারাম করেছেন যারা কিছু টাকা পয়সা নিয়ে ঘর থেকে বের হয় বাজার করার উদ্দেশ্যে। আপনার তো বাজার করতে যেতে হয় না, আপনার জন্য তো সরকার থেকে খাবার চলে আসে, আপনার জন্য তো বিশাল বিশাল বডিগার্ড আছে। সুতরাং আওয়ামী লীগের দোসরদেরকে ডেভিল সাজিয়ে তাদের উপর দোষটা না চাপিয়ে অ্যাকশন করুন। আপনি আর চর্মচোখে কি দেখতে পান না সারা দেশে কিভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে? আর একজন বললেন, কে যেন, আসিফ নজরুল স্যার, যিনি বহু বিবাহে উস্তাদ। দুঃখিত, আমি স্যার স্যার নাকি স্যার, আচ্ছা যাই হোক, আসিফ নজরুল স্যার, যার একটা ষাঁড়ের মতো মাথা আছে, গাটা যদিও মানুষের মতো, তিনিও বললেন আর আওয়ামী লীগের দোসররা সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ঘটাচ্ছে। তুই বেটা কোন হেনুরে আইন উপদেষ্টা হয়ে পরিমণিকে বিয়ের পায়তারা করিস আর আওয়ামী লীগের দোসরদের উপর দোষ চাপাস? এইসব লোক দিয়ে আর কি বলা যায়। আর একবার দেখলাম এক মহিলা সমন্বয়ক কিংবা মহিলা আন্দোলন কর্মী, আসলে আন্দোলনটা তো এখন কর্মীদের দিয়ে করানো হয়, কিংবা আন্দোলনজীবী যারা কিছু পয়সার জন্য আন্দোলন করে, সেরকম একজন আন্দোলনজীবী নারায়ণগঞ্জের অভিযোগ করলেন ছাত্রলীগের ছেলেরা চারই আগস্ট রাতে তাকে ধর্ষণ করে। এই ধর্ষণের পরে সে প্রেগনেন্ট হয়ে যায়, কিন্তু সে কোনো আইনের আশ্রয় নিতে চায় না। সে তার অ্যাবর্শন কোথায় করিয়েছে, কেন করিয়েছে, আদৌ অ্যাবর্শন হয়েছে কিনা সেটাও বলতে চায় না। তার শুধু একটাই চাওয়া, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটিতে, সেন্ট্রাল কমিটিতে যেতে চায়। এই কথাটা কিন্তু আমি বলিনি, কথাটা বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ওমামা। অভিযোগটা কিন্তু ওমামাই করেছে যে এই মেয়েটি হয়তোবা সহানুভূতি পেয়ে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে আসার জন্যেই এই ধর্ষণের নাটক সাজিয়েছে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার কথা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবারও হাজির হব অন্য একটা প্রসঙ্গ নিয়ে। ধন্যবাদ আপনাদেরকে।